বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন ভিউয়ার্স। বরাবরের মতো আমি আপনাদের সামনে একটি খুব সহজ একটা নকশা নিয়ে হাজির হলাম। আপনার ভালোবাসার মানুষকে বশ করতে পারবেন, আপনার ভালোবাসার মানুষকে বাধ্য করতে পারবেন। সে যত কঠিন মনের মানুষ হোক না কেন, তাকে আপনি বাধ্য করে নিজের বশ করতে পারবেন। যা বলবেন সেই সেটাই শুনতে বাধ্য হবে, পাগলের মতো থাকবে আপনার জন্য, কিচ্ছু বুঝবে না সে আপনাকে ছাড়া। যদি আপনার ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে দূরে সরে গিয়ে থাকে, তাকে আপনার কাছে আনতে চান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, কাজ করবেন, সাথে সাথে কাজ হবে। আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিওগুলা দেখে যারা কাজ করেন, আমার মন থেকে দোয়া থাকবে তাদের জন্য। অনেকে বলেন ভাই সরাসরি কিতাব থেকে দেন, কিছু বিদ্যা সরাসরি কিতাব থেকে দিই, আর কিছু আছে উর্দু, কেমনে সরাসরি দেব? আপনারা তো উর্দু বুঝবেন না, ফার্সি লেখা এগুলো তো বুঝবেন না। কথা হচ্ছে আমি আর কিছু আছে গুরুবিদ্যা নকশা দিই, সব তো বই থেকে দিই এমন না, বইয়ের বিদ্যা কিছু কাজ করে কিছু কাজ করে না। এই জন্য আপনাদেরকে আমি গুরুবিদ্যা দেওয়ার চেষ্টা করি। সামনে আরও গুরুবিদ্যা দেব। সামনে আমার কাছ থেকে সরাসরি কিভাবে জাদু করতে হয়, কিভাবে পুতুল দিয়ে চালানি কাজ করতে হয়, একবার আসন সহ আমি আপনাদেরকে আনবো। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন, চ্যানেলটাকে একটু একটু বড় করেন। সামনে অবশ্যই ভয়ঙ্কর ভয়ঙ্কর কিভাবে চালানি কাজ করতে হয়, কিভাবে পুতুলের কাজ করি, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। কিভাবে শ্মশানে যায় কাজ করতে হয় সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা চ্যানেলের সাথে থাকেন, পাশে থাকেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু। ভাই কুফরি, কালা জাদু, কালো জাদু কিভাবে কি করে এগুলো আপনি বুঝতে পারবেন। কালা জাদু কাকে বলে? এই কালো জাদু ভয়ঙ্কর কালা জাদু। এই কালা জাদু যার উপর একবার প্রয়োগ করা হয়, ওই ব্যক্তি একবারে নিঃস্ব হয়ে যায়, ওই ব্যক্তি একবারে শেষ হয়ে যায়, এমন কালা জাদু। এই নকশাটা বেশি শক্তিশালীও না, বেশি কম শক্তিশালীও না, আপনি যেইটা ভাববেন ওইটাই কাজ করবে। কিন্তু ছোটো হইলেও এটার কিন্তু অনেক মোয়াক্কেল আছে, প্রত্যেকটা হরফে একটা একটা মোয়াক্কেল থাকে, প্রত্যেকটা হরফে একটা একটা মোয়াক্কেল থাকে কাজ করার জন্য। যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটি দিয়ে কাজ করলে আপনার মনের মানুষ অথবা আপনার প্রিয়জন, আপনার ভালোবাসার মানুষ অথবা আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রেমিকা, যেটাই হোক, ওনাকে আপনি আপনার বাধ্য করতে পারবেন। নকশাটি প্রথমত মেশকো জাফরানের কালি দ্বারা আপনাকে শুভ সময় দেখে সোমবার অথবা বৃহস্পতিবার অথবা রবিবার সকালবেলা অথবা আপনি জোহরের নামাজের পরে, আপনি যদি বৃহস্পতিবারে করেন তাহলে জোহরের নামাজের পরে করতে পারেন, শুক্রবারে হলে জোহরের নামাজের পরে করতে পারেন, অথবা একবার ঘুম থেকে উঠে সকালবেলা নামাজের পরে সূর্য যখন উঠে তখন লিখতে পারেন। নকশাটা লিখে নেবেন, নকশার নিচে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের মহাব্বত হোক লিখে দেওয়ার পরে তারপরে নকশাটি শুধুমাত্র আপনার সাথে ব্যবহার করিবেন, শুধু সাথে ব্যবহার করিবেন। এবার আপনি তার সাথে দেখা করেন, সে আপনার বাধ্য হয়ে যাবে। যারা যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যার সমাধান করাইতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দেব। যদি ইচ্ছা হয় ইনশাল্লাহ কাজ করাইতে পারেন। অনেকে আমার দ্বারা কাজ করান, আলহামদুলিল্লাহ অবশ্যই উপকার পান। আমি বলবো নিজের কাজ নিজে সমাধান করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।